বন্ধুর বয়স কুড়ি, আমার বয়স পনেরো। বন্ধু থাকে বিদেশেতে, বছর পাঁচেক হলো। বাড়ি এসে আমার সরল মনটা সে কেড়ে নিল। করলাম তাহার সাথে বিয়ে মজার সহিতে, করলাম তাহার সাথে বিয়ে মজার সহিতে। এইবার সে মজা দেখাবে, এইবার সে মজা দেখাবে বিদেশে গিয়ে। অন্য কারোর পাল্লায় পড়ে, অন্য কারোর পাল্লায় পড়ে আমায় সে দিল অচেনা করে, আমায় সে ভুলে গেল। ফোন করিলে বলে আমি চিনি না এই নামেতে কেউ ছিল বলে, আমি চিনি না এই নামেতে কেউ ছিল বলে। পাগলি রে তুই বুঝলি না, ঝড় উঠে তোর ব্যথার বুকেতে, ঝড় উঠে তোর ব্যথার বুকেতে, উঠল ব্যথার ঝড়। দুই নয়নে অশ্রু ঝরে দিন রাতে তো, দিন রাতে তো।